উঠাও বাচ্চা, নেড়ে চেড়ে একটা, উঠাও বাচ্চা। টিকিটের মূল্য ছিল মাত্র বিশ টাকায়, বিশ টাকায় আপনার ভাগ্যটাকে যাচাই করুন।
টিকিট।
এখন আমরা যে নম্বরের টিকিটটা তুলবো, নাম্বার ছয়, একটি হটপট, একটি হটপট। উঠাও বাচ্চা, নেড়ে চেড়ে একটা, উঠাও বাচ্চা, নেড়ে চেড়ে একটা। দেখো বাচ্চার হাতে কোনো টিকিট আছে কিনা। বাচ্চার চোখ বেঁধে দেওয়া হয়েছে, একটা টোকন তুলবে, একটা। কে হবে সৌভাগ্যবান ব্যক্তি? টিকিটের রং, টিকিটের রং সবুজ, টিকিটের মেনু এবার ঘোষণা করছি সবার হাতে। কি শ্বাসরুদ্ধকর মুহূর্ত, কি শ্বাসরুদ্ধকর মুহূর্ত। আজকে রেবেল ডোয়ার হটপট চার ঘরে যাচ্ছে। Ticket number, ticket number two two nine seven, two nine seven, two nine seven. ভিতরের পিছনে একটা সিগনেচার করা আছে, চেয়ারম্যান সাহেব। ওরা কারথন, ওরা ষষ্ঠ লেখেথন, ষষ্ঠ দেব পুরস্কার দেবো তো। পঞ্চম পুরস্কার কি দেখতে হয়? পঞ্চম পুরস্কার কি?